রাজ্জাক মরে গিয়েছে, আমাদেরকে খুব আমরা শোকের ছায়ায় আছি। উনি জাতীয় হোক আমাদের, উনি ওনার সঙ্গে কারুর কোনো খারাপ ব্যবহার করেনি, রাজ্জাক ভাই ভালোই ছিল, ওনার সঙ্গে আইএসএফের কোনো দৃষ্টিগণ্ড কিছুই নেই। কিন্তু ওদের ওদের কি হয়েছে না হয়েছে আমরা তার কিছু ওরা ওটা বলতে পারবো না। তা কিন্তু শওকত মোল্লার নির্দেশে এসবগুলো হচ্ছে, শওকত মোল্লা সেটা ভাবুক। টিএমসি সরকারকে মমতা ব্যানার্জির তো আমরা কিছু বলতে পারছি না, উনি তো উপর থেকে আমাদেরকে কোনো কাউকে কোনো কিছু শেখায় না। আমাদের নওশাদ ভাই যায় যেরকম আমাদের কোনো কথা শোনায় না, আমাদের কোনো কথা আমাদেরকে সাজিয়ে বলে না, কি কোনো কথা আমাদেরকে শিখিয়ে দেয় না যে মার্ডার করতে হবে কি খুন করতে হবে কি গুলি করতে হবে। তা ওটা ওনার শওকত মোল্লা সেটাই করাচ্ছে আমাদেরকে ভাঙড়কে। ভাঙড় থেকে উনি যখন বিধানসভার পর থেকে যেখান থেকেই এসেছে আমাদের ভাঙড়ে, সেখান থেকেই আমাদের দেখো একের পর এক মার্ডার হয়েই যাচ্ছে, একের পর এক গুলি হয়েই যাচ্ছে, একের পর এক মার্ডার করছে কেন, এসবগুলো কেন? রাজনীতি করবো, রাজনীতি দেখে রাজনীতি করবো, তা না করে দেহ নিয়ে মার্ডার করছি কেন, এসবগুলো কেন? আমার আমরা তো এটা চাই যে আমরা ও মুক্ত, আমরা চলে গেলে আমরা মুক্ত হই। শওকত মোল্লা আমাদের ভাঙড় থেকে আমরা আমরা মুক্ত চাই, আমরা শওকত মোল্লাকে আমরা এখানে চাই না। উনি হয়ে ক্যানিং থেকে এখানে এসে বড় বড় কথা বলছে, আমাদেরকে যা ইচ্ছা তাই করছে, এটা কি করলে হবে মমতা ব্যানার্জি সেটা দেখুক।
শওকত মোল্লা কি ভাঙড়ে আসার পরেই খুনি রাজনীতি?
শওকত মোল্লা আসার পরেই তো খুনের রাজনীতি আরম্ভ হয়ে গিয়েছে, উনি তো একদম শুরু করে দিয়েছে, উনি তো মানুষের হাতে বোম বন্দুক পিস্তল হাতে তুলে দিয়েছে। কই আমাদের নওশাদ সিদ্দিকী আছে, কই কাউকে তো তুলে দিন।
কে কে তুলে দিয়েছে বোম বন্দুক?
মমতা ব্যানার্জির সঙ্গে ওনার ভাইপো আছে অভিষেক ব্যানার্জি এসে দিয়ে যায়, আর অভিষেক ব্যানার্জি শওকতের কাছে ফেলে দিয়েছে ঘটকপুকুর থেকে। এবার উনি এবার নিয়ে সবাইকে একদম রাজনীতি আরম্ভ করছে ওই গুলি বন্দুক দিয়ে, একদম ঠান্ডা হবে। ভাঙড় থেকে চলে গেলে শওকত মোল্লা একদম আমাদের নিরাপত্তা হয়ে যাবো। তো তো বেশি হচ্ছে আতঙ্কের মধ্যে, মানে বিশাল আতঙ্কের মধ্যে আমরা আছি।
মানুষের একটা আতঙ্কের মধ্যে আছে।
বিশাল মনে হচ্ছে যেন ওদেরকে ওরা ওরা যদি এরকম মারপিট করতে পারে তাহলে আমাদেরকে মারতে কতক্ষণ। আমরা চাচ্ছি শওকত মোল্লা ভাঙড়ে না থাকাই ভালো।
কি আপনার দাবি?
সিপিএম ছিল, কংগ্রেস ছিল, টিএমসি ছিল, এখন আবার আইএসএফ এসছে, এরকম ছিল না। কিন্তু শওকত মোল্লা এসে একদম যেন মনে হচ্ছে ঘুঁটের মতো উড়িয়ে দিচ্ছে।
তাহলে আপনাদের চাচাতো ভাই চলে গেল শওকত মোল্লার কর্মীদের হাতে, কি আপনার কি দাবি?
আমাদের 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 দাবি শওকত মোল্লা না থাকলে আমাদের এখানে কেউ মৃত্যু হবে না, কেউ মরবে না, কেউ হানাহানি করবে না, কেউ এগিয়ে যাবে না, কারো সাহস হবে না।
তাহলে শওকত মোল্লা ভাঙড় থেকে তাড়িয়ে দিতে হবে।
হ্যাঁ, শওকত মোল্লা এখান থেকে তো যেখানকার মোস্তান সেখানে গিয়ে মোস্তানিগিরি করুক, কেউ কিছু বলতে পারবে না। কিন্তু আমাদের ভাঙড় এসে যা মোস্তানিগিরি করছে, যা আমাদেরকে হানাহানি করাচ্ছে, আরও এরপরে সামনে বিধানসভা আসছে ছাব্বিশে, আরও কী করবে কিছু বলার নেই।
তাহলে কি এই যে ঘটনা ঘটলো, প্রকাশ্যে আসলো, আগামী দিন শওকত মোল্লা যদি ভাঙড় থেকে না যায়, এই ভাঙড়ের মা বোনেরা কি ঝ্যাঁটা লাঠি নিয়ে কি শওকত মোল্লাকে তাড়া দেবে? কি যাবে আপনাদের?
তারা তো সেটা তো বিধান সামনে বিধান দু হাজার ছাব্বিশ আসুক, তারপর মা বোনেরা কি করতে পারে শওকতের ওনাকে বুঝিয়ে দেবে, এই মা বোনেরাই বুঝিয়ে দেবে। কিন্তু কোনো পুরুষরা কেউ যেতে যাবে না। কেন? উনি পুরুষরা যাওয়ার আগে তো উনি তো বন্দুক টানবে লোক দিয়ে, সেটা করতে দেবো না।
তা আপনাদের ভয় লাগছে না এই বোম বন্দুক নিয়ে শওকত মোল্লা?
না, আমাদের ভয় লাগছে না। ওরা ওরা আমাদেরকে ওরা আমাদের আমার শওকতের দেখে আমাদের ভয় লাগে না।
শওকত মোল্লা থেকে ভয় লাগছে না?
ও মানুষ, আমিও মানুষ তো, ও আমি মরবো, ও আমার মারবে তো, তা আমরা কি একটাও মারতে পারবো না ওকে?
ভয় লাগছে না শওকতের?
না, একদম ভয় লাগছে না।
তিনি তো অটোমেটিক বোমগুলি রাজনীতি করে,
উনি বোম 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 বন্দুক যাই থাকুক, উনি মনে করছে কি আমি বোম বন্দুক কি রাজনীতি করবো, আর আমরা এই শুধু হাতেই রাজনীতি করব। আমাদের ভাইজান এই শিক্ষা দিয়েছে আমাদেরকে যে কারুর হানাহানি মারামারি করে আমি রাজনীতি করতে আসিনি। না, শওকত মোল্লা দেখে আমার ভয় লাগে না। শওকত মোল্লা দেখে আমাদের, আমি বলে কি, আমাদের ভাঙড়ে কেউই ভয় করে না ওনাকে দেখে। ওনাকে দেখে মনে করে সাধারণ মানুষ মনে করছে। উনি কত বন্ধু বন্দুক নিয়ে কত হানাহানি করবে করুক, আমরাও তারপর আমরা খালি হাতেই লড়াই করব।
খালি হাতে জব্দ করবে
খালি হাতেই ওকে ওকে ঝেঁটা পারি, জুতো পারি, লাঠি পারি, ঝাই দিয়ে পারবো, তাই দিয়েই ঝাড়বো শওকত মোল্লাকে।
কাকে? ভয় লাগছে না শওকতকে দেখে?
না, একদম ভয় লাগছে না।